নাম লিয়ানা, মিহিরিমা হোসেন লিয়ানা।
আচ্ছা, বাংলা মুভি দেখা হয়?
জি, বাংলা মুভি আমি অ্যাক্টিংও করেছি মুভিতে, তো মুভি তো দেখা হয়। হলে মুভি আসলে আমি খুব ইন্টারেস্টেড হয়ে দেখতে আসি।
কি মুভিতে অভিনয় করলেন?
আমি অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন মুভিতে অ্যাক্টিং করেছি, চোদ্দটা বাচ্চা ছিলাম, সিয়াম ভাইয়া ছিল, পরিমণি আপু ছিল। এবার সিয়াম ভাইয়ারই একটা মুভি হয়েছে, হলে এসেছে জঙ্গলি, দেখার পর আমি অনেক কান্না করেছি, খুব ভালো লেগেছে।
আচ্ছা, বরবাদ দেখা হয়েছে আপনার?
বরবাদও দেখেছি, বরবাদে শাকিব খানের অ্যাক্টিং খুব ভালো ছিল। অ্যাক্টিংটা দেখার পর আমি খুব অ্যামেজড ছিলাম, মনে হয়েছে যেন ইন্ডিয়ান মুভি দেখছিলাম। আর অ্যাক্টিংটা খুব ভালো ছিল, মেকিংটাও খুব ভালো ছিল, খুব ভালো লেগেছে।
আচ্ছা, বরবাদ আর জঙ্গলি দেখলেন, দুটোই দেখলেন,
জি,
দুইটার ভিতরে কোনটা বেশি ভালো লাগে?
আমার দুইটাই ভালো লেগেছে। জঙ্গলি হচ্ছে একটা ফ্যামিলি ফ্রেন্ডলি মুভি, আর বরবাদ হচ্ছে একটু ইন্টারেস্টিং একটা মুভি, একটা দেখলে মনে হবে যে এটার পরে কি হলো, একটা কিউরিয়াসিটি হয় আর কি।
আচ্ছা, বরবাদ অনেকে দেখে বলতেছে যে এই ধরনের মুভি বাংলাদেশে এখন পর্যন্ত হয় নাই, কথা কি সত্য?
হ্যাঁ, কথাটা সত্যি। আমার কাছে একটু তামিল মুভি কাইন্ড অফ লেগেছে মুভিটা।
তো অনেকে শাকিব খানের মুভি দেখতো না আগে, ট্রোল করতো শাকিব খানকে নিয়ে। এখন বরবাদ মুভি দেখার পরে তারাই বলতেছে যে এখন থেকে শাকিব খানের মুভি দেখবো।
বরবাদ, আমি তুফান মুভিটা যখন শাকিব খানের দেখেছিলাম তখন আমার কাছে খুব ভালো লেগেছে। ওখানে একটা চাইল্ড অ্যাক্ট্রেস তাজিম অ্যাক্টিং করেছিল, তো ওর সাথেই আমরা অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন মুভিটা দেখেছিলাম, তো খুব ভালো লেগেছে। আমার মনে হয় শাকিব খান ভাইয়ার অ্যাক্টিং অনেক ইমপ্রুভ হয়েছে আগের থেকে। তো হ্যাঁ, অবশ্যই বরবাদ হচ্ছে মুভিটা দেখতে দেখার মতো।
আচ্ছা, বরবাদে যে লুক ছিল, ছোট বড় সব মেয়েরা বলতেছে যে বরবাদের লুক দেখে শাকিব খানের প্রেমে পড়ে গেছি নতুন কইরা, এই কথা কি সত্য?
জি, আমি ওটা বলতে পারি না, কিন্তু লুকটা আসলে একটু ডিফারেন্ট ছিল, একটু শাকিব খান কাইন্ড অফ লেগেছে, মানে সালমান খান কাইন্ড অফ লেগেছে আমার কাছে।
আচ্ছা, অনেকেই এখন সালমান খান, শাহরুখ খানের সাথে শাকিব খানের তুলনা করতেছে বরবাদ দেখার পরে।
আমার মনে হয়েছে তুফানটার মধ্যে যেমন একটু শাহরুখ খান লেগেছিল, আর বরবাদে একটু Shakib Khan kind of, sorry হ্যাঁ Shakib Khan kind of, Salman Khan kind of লেগেছে, সরি।
আমরা কি এই ধরনের মুভি দিয়ে ইন্টারন্যাশনাল লেভেলে টক্কর দেওয়া যায়?
টক্কর দেওয়া যায় নাকি সেটা জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বরবাদেরটা একটু পুরা ডিফারেন্ট ছিল এবারেরটা। বরবাদের মানে একটার পর একটা মানে একে মানে ধামাকা খুব ভালো ছিল। মনে হয় ইন্ডিয়ান মুভি থেকে বেটার করা যেতে পারে বাংলাদেশের মুভি।
আচ্ছা, আপনি সেকান্দার মুভি দেখছেন সালমান খানের?
সিকান্দার নাম শুনেছি, মেকিংটাও শুনেছি, বাট আমার কাছে মনে হচ্ছে সিকান্দারের থেকে বরবাদটাই বেস্ট, বরবাদটাই দেখা উচিত।
রাইট, আপনি তো না দেখে বললেন, অনেকে দেখে বলছে যে তিনশো কোটি টাকার সেকান্দার, আর এটা হলো ষোলো কোটি টাকা। যারা দেখছে সেকান্দার আর বরবাদ, তারা বলতেছে যে বরবাদ বেশি ভালো।
আমি সিকান্দার একটু একটু দেখেছি, বরবাদটাই বেশি ভালো আমি বলবো, বরবাদটাই দেখার মতো।
আচ্ছা, আপনি শাকিব খানের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
আমি বলবো সাকিব ভাইয়া, তুমি অনেক ভালো অ্যাক্টিং করেছো, তোমার জন্য শুভকামনা যেন তুমি আমাদেরকে আরো সুন্দর সুন্দর মুভি উপহার দিতে পারো।
ওকে, ধন্যবাদ আপু। আমি যার ইন্টারভিউ নিই লাস্টে।